আসসালামু আলাইকুম। যারা ডক্টর ইউনুসকে চেনেন না, জানেন না, তারা ডক্টর ইউনুস সম্পর্কে বিভিন্ন ধরনের কথা বলতেছেন। ডক্টর ইউনুস এতটাই নীতিতে অটল যে গ্রামীণ ব্যাংকের বাজার মূল্য তিরানব্বই হাজার কোটি টাকা, উনি তার হাতে গড়া প্রতিষ্ঠানের একটি টাকাও লাভ নেন না। তাহলে উনি সুদখোর হলেন কিভাবে? উনি তার জীবন নির্বাহের জন্য সামান্য বেতনভুক্ত কর্মচারী ছিলেন এই গ্রামীণ ব্যাংকে। গ্রামীণ ব্যাংকের সব টাকার মালিক দরিদ্র নারীরা। এমনকি ওনার ব্যক্তিগত কোনো সম্পত্তি নেই। উনি ব্যক্তিগত সম্পত্তির বিশ্বাস করেন না। বহু অর্থ লাভের সুযোগ পেয়েও উনি জীবনযাপন করেন অতি সাধারণভাবে। যারা দুনিয়ায় ধন সম্পত্তির ঊর্ধ্বে তাকে আপনি সুদখোর বলেছেন কেমনে? নোবেল লরিয়েট প্রফেসর ইউনূসের একটা পরিচয় সব না। পৃথিবীর সবচেয়ে সম্মানজনক তিনটা পুরস্কার হলো নোবেল, আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। ইতিহাসে এই তিনটি পুরস্কারই পেয়েছেন এমন মানুষ মাত্র বারো জন, তার মধ্যে প্রফেসর ইউনূস একজন। মেসি হলেন বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় তারকার একজন। আক্ষরিকভাবে মেসি লাইনে দাঁড়িয়েছিলেন প্রফেসর ইউনূসের সাথে ছবি তোলার জন্য। বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা হলো অলিম্পিক গেমস। অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানের সবচেয়ে সম্মানিত মেহমান হলেন প্রধান অতিথি, অলিম্পিক মশাল বাহক। দুই হাজার বিশ সালের জাপান অলিম্পিকের মশাল বাহক ছিলেন প্রফেসর ইউনূস। পৃথিবীর ইতিহাসে অলিম্পিক লরিয়ার দেওয়া হয়েছে মাত্র দুইজনকে, তার মধ্যে ইউনূস একজন। দুই হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকের মূল থিম করা হয়েছে প্রফেসর ইউনূসের সামাজিক ব্যবসা তত্ত্বের উপর ভিত্তি করে। ফ্রেঞ্চদের মতো নাক উঁচু জাতির গর্বের অলিম্পিক গেমসের ওয়েবসাইটের টাইটেলে ব্রাউন মুসলমান ডক্টর ইউনূসের ছবি। ফ্রেঞ্চদের সম্পর্কে যারা টুকটাক খবর রাখেন তারা বুঝবেন ব্যাপারটা কতটা আনইউজুয়াল। প্রফেসর ইউনূসের ব্রেন চাইল্ড ক্ষুদ্র ঋণ, সামাজিক ব্যবসা এবং থ্রি জিরো এই তিনটা তত্ত্বই গ্লোবাল কমিউনিটি গ্রহণ করেছে। এই তিনটি তত্ত্বের তিনটাই যে খুব ভালো আমি এমনটা মনে করি না। যে কোনো সুদ ভিত্তিক পদ্ধতি ভালো হতে পারে না, তবে পয়েন্ট হলো সারা বিশ্ব এটাকে গ্রহণ করেছে। সামাজিক ব্যবসা এবং থ্রি জিরো এই দুইটা খুবই জনহিতকর তথ্য, এটা নিয়ে বিতর্ক নেই। বর্তমান জীবিত ইন্টালেকচুয়ালের যে কোনো তালিকাতে প্রফেসর ইউনূস পাঁচ এর মধ্যে একজন। ডক্টর ইউনূস সম্পর্কে সামান্য কিছু তথ্য দিয়েছি, তার সম্পর্কে বলতে গেলে অনেক বলতে হবে। আপনি একজন ডক্টর ইউনূসের ভক্ত হলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।